হিজরি নববর্ষ পহেলা মুহররম, মুহররমের 1 থেকে 10 তারিখ অত্যন্ত বরকতমণ্ডিত দিন। মুহররম অত্যন্ত ফজিলতমণ্ডিত একটি মাস, যে মাসে রয়েছে পবিত্র আশুরা, এবং এই পহেলা মুহররমের মাধ্যমেই মুসলমানদের নতুন বছর শুরু হয়। পহেলা মুহররমের আগে আজকে 30 জিলহজ বিদায় হয়েছে। এই 30 জিলহজের মাধ্যমে মুসলমানদের একটি বছর শেষ হয়ে গেল, বিদায় নিয়ে গেল। যেই জিলহজ ছিল হজের মাস, জিলহজের প্রথম থেকে 10 তারিখ অত্যন্ত ফজিলতপূর্ণ দিন এবং রাত ছিল। এই জিলহজ মাসে ছিল আইয়ামুন নাহর, কোরবানির দিন, আইয়ামুত তাশরিক, যেই দিবসগুলোতে মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা করে তাকবীর পড়তে হয়। এই জিলহজে ছিল আরাফার দিন, সেই জিলহজে ছিল মিনার দিন, সেই জিলহজে ছিল হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের দিন, সেই জিলহজে ছিল হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের দিন। এই গুরুত্বপূর্ণ মাসটি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। গুরুত্বপূর্ণ মাস ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ শুহাদায়ে কারবালার শাহাদতের মাস মুহররম আমাদের কাছে উপস্থিত হয়েছে। এমনই একটি সন্ধিক্ষণে জগৎবাসীকে এই দিনটিকে স্মরণ করিয়ে দেয়া, এটা একটি মুসলমানদের সচেতন নাগরিকদের একটি কর্তব্য, ওলামায়ে কেরামের দায়িত্ব। বিশেষ করে সেই দায়িত্বটুকু পালন করেছে তাহিরিয়া ইসলামী সাংস্কৃতিক ফোরাম। আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই। বছর যায় বছর আসে, আমরা মুসলমানগণ কি দিন দিন সামনের দিকে এগোচ্ছি না পেছনের দিকে যাচ্ছি, সেটা হিসাব নিকাশ করার দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে। এই যে নতুন চাঁদ উঠল, এই নতুন চাঁদ আল্লাহ বানিয়েছেন হিসাব করার জন্যে, টাইম মেনটেন করে সময় আনুবর্তিতার মাধ্যমে জীবন পরিচালনার জন্য। কোরআনুল হাকিমে সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতুল লিন-নাস ওয়াল হজ।
হাবিব, আপনার কাছে মানুষেরা নতুন চাঁদ সম্পর্কে জানতে চাইবে, আপনি বলুন এই নতুন চাঁদ হচ্ছে সময় নির্ধারণকারী, সময়ের হিসাব রক্ষাকারী একটি নিদর্শন এবং হজের মাস গণনার জন্যে, তারিখ গণনার জন্য এটি একটি মাধ্যম। এই নতুন চাঁদকে আল্লাহ রাব্বুল আলামিন সময় নির্ধারণের একটি মাধ্যম বানিয়েছেন। সুতরাং নতুন চাঁদ উঠলে সেটা দেখা, সেই নতুন চাঁদকে বরণ করা, এটা কোরআনে পাকের দাবি, এটা মুসলমানদের কর্তব্য। কিন্তু কয়জন মুসলমান আমরা আছি? একটি নতুন বছর আজকে আসছে, আমাদের একটি নতুন বছর আসছে, আজকে থেকে আমাদের একটি ক্যালেন্ডার শুরু হবে, সেটা আমরা কয়জন এবার খবর রাখছি? আজকে যদি তথাকথিত সেই ইহুদি নাসারাদের সেই দিন পঞ্জিকা তথা খ্রিস্টীয় নববর্ষ, যেটাকে 31st night হিসেবে উদযাপন করে তারা, সেটা যদি আজকে হতো তাহলে দেখা যেত তাদের সাথে গা ভাসিয়ে আমাদের তথাকথিত নামধারী মুসলিম সমাজের যুব সমাজ, কিশোর সমাজ নয়, আর বয়স্কা মুসলমানেরা সেখানে গা ভাসিয়ে দিত, হই হুল্লোড় করত, নাচানাচি করত, লাফালাফি করত, অপসংস্কৃতিতে তারা গা ভাসিয়ে দিত। কিন্তু নিজের যে একটা সংস্কৃতি আছে, নিজের যে একটা নিজস্ব গতি আছে, সেটা আজকে মুসলমান যুব সমাজের, কিশোরদের, ছাত্র সমাজের আজকে খবর নেই। এই খবর কেন নেই? নিশ্চয়ই এখানে অনেক কারণ আছে। এটাকে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে, আমাদের মস্তিষ্ক থেকে এটা মুছে ফেলা হয়েছে যে তোমাদের একটা নিজস্ব গতি আছে, তোমাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, তোমাদের একটা নিজস্ব আদর্শ আছে। সেটা আমাদের অন্তর থেকে, আমাদের মস্তিষ্ক থেকে মুছে দেওয়া হয়েছে। সেটা ষড়যন্ত্রের একটি অংশ। একদিকে তারা তাদের বিভিন্ন অপকালচারে আমাদেরকে আকর্ষণ করছে, অপরদিকে আমাদের ভিতরে এমন কিছু মুসলমান সৃষ্টি করেছে যারা মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার যখন আপনি বিকশিত করতে চাইবেন, তখন সেখানে শিরিক বেদাতের ফতোয়া দিয়ে এগুলোকে বন্ধ করে রাখতে চায়। সেই ধরনের ষড়যন্ত্রের কারণে আজকে মুসলমানরা দ্বিধা বিভক্ত হয়ে তাদের সংস্কৃতিকে ভুলতে বসেছে। একটি জাতি যখন তার সংস্কৃতিকে ভুলে যাবে, যখন তার কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্য লালন করবে না, তখন সেই জাতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। আমরা চাই না আমাদের কারণে ইসলামের সেই দুর্দিন আসুক। কখনো ইসলামের দুর্দিন হবে না, দুর্দিন হবে আমাদের, দুর্দিন হবে আমরা যারা এই আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতি ভুলে গিয়েছি। হয়তো সাময়িকভাবে আমাদের দুর্দিন হবে, ইসলাম চির উন্নত মমশির হয়ে থাকবে। সুতরাং আমি আবারও মোবারকবাদ জানাই অত্র অঞ্চলের সকলকে, বিশেষ করে আমাদের রাউজানের সকল মুসলিম মিল্লাতকে আজকের এই অনুষ্ঠানে এসে এই নববর্ষ বরণ অনুষ্ঠানকে এগিয়ে দেওয়ার জন্য, সফল সার্থক করবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে অত্র অনুষ্ঠানের আয়োজক কমিটিকে আবারও মোবারকবাদ এবং আমি গুনাহগারকে সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।